এখানে তাই ওইখানে যাবা?
পম্পা, কতটা দূর আসার পরে একটা দোকান পেলাম।
না যাবে যাবে, ওখানে যাবে কেন?
কোথায়? কেন ওখানে তো যাবো ওখান থেকে।
তাহলে ওইখানে গিয়ে বসলেই হতো। হাতে রাখ।
এটা হচ্ছে বর্ধমানের ডিস্ট্রিক্টের একটা বইচি নামে একটা জায়গা, তাই তো সাহিত্যি?
This is rural area.
ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আসছি আমরা, মানে আসছি বলতে ঘুরতে ঘুরতে চলে এসেছি। ফাঁকা মাঠের মধ্যে একটা দোকান পেয়েছি, যে দোকান এখনও চপ ভাজা হয়নি, চপের দোকান, এখানে সব কিছু আছে।
চলো জিভ দিয়ে ঝোল ঝোল পড়ে যাবে।
পুকুরটা দেখো, লেকটা, জল
লেক।
লেকের মতনই তো হলো, ঠিক আছে, জল
চলো চলো।
দারুণ। এরকম মানে সকালবেলা আসলে পরে বুঝতে পারবে পম্পা গ্রামের।
ছাগল যাচ্ছে।
কই আমার কুরকুরি কই?
আচ্ছা চলো ওইখানে, ওই কাটবে না হচ্ছে ইয়ে করো।
কি করবো
কি করে?
পম্পা? খেজুর খাবে?
না এখনো খেজুর পাকেনি।
বাড়িতে নিয়ে চলো, সেই লবণ দিয়ে পাকিয়ে দেয় না,
সামনে দেখে চালাও, কোথায় বাজিয়ে দেওয়া।
লবণ দিয়ে পাকিয়ে দেয় না না।
আমাকে দাও।
এই দেখো দেখো ছাগল চড়ছে, দেখেছেন? সূর্য অস্ত ঠিক আগের মুহূর্তে। এখানে অত্যন্তই মানে সেই মানে গ্রাম এরিয়া, একদম গ্রাম এরিয়া।
গ্রামেরই
আমরা কিসের জল দেখতে এসেছি?
ডিভিসি দামোদরের জল,
কি যেন বললে তুমি?
ক্যানাল পাড়।
ক্যানাল পার্ক। এখানে মন্দির,
এখানে শ্মশান আছে, ওই পাশে একটা শ্মশান আছে, ওই পাশে একটা শ্মশান।
ওখানে মরাডরা পড়ায়,
হ্যাঁ
দেখতে যাবে,
মেশোকেই পড়ানো হয়েছিল।
দেখতে যাবে।
চল।
এখানে জলের তো অভাব, ঠিক আছে, তা শ্মশানে ওখানে পোড়াবে কীভাবে ওখানে? এইটা হচ্ছে ক্যানেল পার্ক, তাই তো?
হুম।
মাঠ দেখো।
এই সে না গাড়ি চালাচ্ছে।
বর্ধমানে একটা জিনিস কি, চাষবাস, ধান চাষ, সব ধানের গোলা, ধানের ই।
হ্যাঁ ধানের গোলা। থামবো থামবো, ওই পাশে থামবো, এই পাশেই থামবো, এই পাশে থামবো, ওর পাশে মুখে রোদ লাগবে।
দেখো পম্পা, দেখেছ জল নেই
পুরো শুকনো, এটা পুরো ভর্তি থাকে জলে। হুম।
এইখানকার জলেই নাকি এখানকার মানুষদের চাষবাস হয়, কিন্তু দেখো টোটালটাই একদম জল পুরো একদম খালি, একদম একটু জল নেই। তুমি এখানে কুরকুরে বিক্রি করবে নাকি?
কে নেবে আমার কাছ থেকে?
হ্যাঁ,
কুরকুরে কুরকুরে 10 টাকা প্যাকেট, 10 টাকা প্যাকেট।
5 টাকায় কিনে নিয়ে এসে 10 টাকায় বিক্রি, ডবল প্রফিট।
ফাঁকা জায়গা, জনবসতি,
দেখো মানুষের বিজনেস শেখাচ্ছে, বিজনেস শেখাচ্ছে, দেখেছো তো?
জনবসতিহীন।
কি বলে একবার বলো?
এখানে জনবসতিহীন এরিয়া না, মানে এখানে আমি যদি এখন বিক্রি করি, কেউ যদি কেনে, ধরো যার খুব খিদে পেয়েছে, সে তো 10 টাকা দিয়ে কিনতে বাধ্য। কারণ আমরা দেখলে না নর্থ সিকিম গিয়ে ম্যাগি হচ্ছে 20 টাকার ম্যাগি, বলে কি 20 টাকা কি 30 টাকা, ঠিক আছে 50 টাকা ম্যাগি, তাও আবার কি শুধু জলে দিয়ে সেদ্ধ করে ম্যাগি দিয়ে দিই।
50 টাকা, 50 টাকা দেয় শুধু ম্যাগি দিচ্ছে সাহিত্য, 5 টাকা 10 টাকার ম্যাগি 50 টাকা করে নিচ্ছে ছোট্ট একটা বাটির ভিতরে।
আবার স্যুপ চেয়েছি, সেদ্ধই হয়নি, তার আগে দিই।
ভাবো,
আর এখানে তুমি যে বলছো যে দাম পাবে, ঠিক আছে, দামটা পাবে কি করে? এখানে এখানে খাবে কি কারা?
মুখ কেটে গেছে।
এখানে খাবে কারা?
পয়সা দিতে হবে।
এখানে যারা খাবে কারা তাই বলো?
বললে তো বোঝো না।
খাবার মানুষ তো নেই
তুমি কি করতে এসছো এখানে?
এখানে। তো আমরা এসেছি বলে তাই। এখানে তো যেমন আমি বললাম যে তুমি যেখান থেকে কিনে নিয়ে এলে সেখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি করতে পারবে তুমি বলো? ঘুরতে আসবে তো এখানে? একদম নিতান্তই গরিব, মানে গরিব বলতে কি পোর লেভেলের জায়গা, মানে একদম গ্রাম একদম। এখানে আমি ওই অ্যাঙ্গেলে বলছি না, একদম গরিব সেই অ্যাঙ্গেলে বলছি না, কিন্তু একদম একদম গ্রাম। সেই সমস্ত লোক বাইরে থেকে না আসতে পারে বা কিনা হলে পরে কেনাকাটা করা। দোকান দেখলে দোকানের অবস্থাটা দেখলে, অবস্থা বলতে কি মানে দোকানটা দেখলে রাস্তার উপরে কীভাবে একটা ভ্যানের উপর রেখে দিয়েছে, চপ বিক্রি করছে, একদম পুরো পোর লেভেলের গ্রাম। শ্মশানে যাবে ওখানে বলো?
এখন না, আগে খাবো তারপর যাবো।
ঠিক আছে, দেখা যাক। পম্পা একটা গাড়ি আসছে দেখেছো?
হুম,
পুরো ধুলো হয়ে যাবে একদম জায়গাটা।
মোরাম রাস্তা না?
হুম, ও ফ্লিপকার্টের গাড়ি তাও দেখেছো? ফ্লিপকার্ট ডেলিভারি ডেলিভারি হয়।
ও মানে ডেলিভারি।
একটা জিনিস ভেবে আমার মানে কেমন অবাক লাগছে, এই জলটা দিয়ে নাকি পুরো মাঠের এই চাষটা হয়, মানে ধান চাষ, কিন্তু এখানে জল নেই। ভাবতে পেরেছো?
এখন আগের থেকে অনেক সুবিধা হয়ে গেছে। এখন যেমন এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ট্যাপ কলের ব্যবস্থা চলে এসেছে। তারপরে মোটামুটি জল কষ্টটা আগে নেই, মানে আগেকার মতন এখন নেই। আগে প্রচণ্ড জল কষ্ট ছিল, পুকুরের জল খুব রেয়ার, দূর অনেকটা ডিস্টেন্সে ডিস্টেন্সে একটা করে টিউবওয়েল, সেই জলটা পানীয় জল, আর এই ক্যানেলের ডিভিসির জল আসতো, সেই জলটা দিয়ে মাঠের চাষের কাজ। প্রচুর কষ্ট ছিল। এখন সেই কষ্ট, এতটা জল কষ্ট নেই। এখন যদি টাইম কলের জলটা যদি না দেয় তাহলে কষ্ট, তাছাড়া খুব একটা কষ্ট নেই।
ছোট্ট ব্রিজের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে রয়েছে ওই পাশের কিন্তু গ্রামটা, তাই তো?
হুম,
এই ছোট্ট একটা মানে ব্রিজের জন্য উপরেই সব রকম গাড়ি কিন্তু যাতায়াত করছে। একদম সূর্য অস্ত যাওয়ার একদম শেষ লগ্নে। সম্পর্কে ইনফরমেশন দাও কোথায়?
এটা হলো
যেহেতু তোমার মামার বাড়ি।
বইচি আমার মামা বাড়ি, তার থেকে ওই 2 মিনিট মতন বাইকে এসেছি, স্কুটিতে এসেছি আর কি।
হুম, সেটা পিছনে রাখা আছে গাড়িটা, বাইকটা
এসে আমরা এখন একটু বিকালবেলা ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে ক্যানাল, দামোদর নদীর জল এখানে ছোট্ট ড্রেন হয়ে ঢুকে পড়ে আর কি।
স্টোর হয়, কিন্তু এখানে নেই। কিন্তু
না স্টোর হয় না, পাস হয়, মাঠে যায়, মাঠের চাষের কাজে লাগে।
কোনখান থেকে?
হুম,
টোটালটা দেখো, এটা হচ্ছে ব্রিজ। ব্রিজটা এই মুহূর্তে জল শূন্য।
মানে কি বলে <coughs> ছোটখাটো <coughs> ফারাক্কা বাঁধ, ছোটখাটো।
দেখো তোমাদের দেখাচ্ছি আমি, দেখো এরকম ফিলিংস দেখেছো?
ছাগল ভেড়া।
হ্যাঁ, ছাগল ভেড়া, ভেড়া এগুলো কিন্তু দেখেছো তো? ভেড়া এগুলো, ভেড়া ছাগল দুরকম মিক্সে আছে। চাষাবাদ দেখো, মাঠ থেকে চড়িয়ে নিয়ে যাচ্ছে, ওই সাইড থেকে এই সাইডে চলে আসছে। ও তোমরা বসে পড়েছো ওখানে গল্প করতে করতে,
আমরা ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ ধরে আমরা হেঁটে বেড়াচ্ছি এদিক ওদিক এদিক ওদিক।
ক্লান্ত।
এই যে এই দিকটা শ্মশান।
ওই গাছটার ওখানে শ্মশান, শ্মশানের দিকে যাবো না, বেশ আলাদা লেভেল লাগছে কিন্তু জায়গাটা। এই সাবাস, পড়বে না, ও পড়লে উঠে যাবে, ওরা পড়লে উঠে যাবে। দেখো
ই বাবা, এই ঢাল দিয়ে চলে গেল না, ওই লাফাতে লাফাতে পড়ে গেছে।
ওদের মানে চলাচল করে অভ্যস্তরা। ওই কি বেশিরভাগই দেখছি যুগ্মভাবে ঘুরছে সবাই
এই জায়গাটা সবাই একটু টাইম পাস করতেই আসে।
এই জায়গাটাই, কেউ কিছু বলে না।
সবাই কে বলবে এরকম ফাঁকা এরিয়ায় কে কি বলবে? এই জায়গাটা সবাই একটু টাইম পাস করতে আসে, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসে, কেউ বয়ফ্রেন্ড নিয়ে আসে, কেউ বউ নিয়ে আসে, কেউ শালি নিয়ে আসে।
আচ্ছা বুঝলাম। কিছুক্ষণ আগে ছাগল নিয়ে যাওয়া দেখলাম বা ভেড়া, এবার গরু আসছে। দেখো একদল গরু, প্রাকৃতিক দৃশ্য যেগুলোকে চোখে ধরে রাখার মতন। দেখো সামনের উপর দিয়ে যাচ্ছে কতগুলো গরু। শুধু গরু নয় কিন্তু গরুর পিছনে কিন্তু মোষও দেখতে পাচ্ছি। আমরা যেটা রাখাল বলতাম ঠিক সেই রাখালের ফিলিংসটা নয়, কিন্তু এখানে যারা পশুপালন করে তারাই কিন্তু নিয়ে আসে। এই ধরনের গ্রামের ফিলিংস বা গ্রামের দৃশ্য সামনাসামনি দেখে আলাদা রকম কিন্তু ফিলিংস আসছে। দেখুন ইনি হচ্ছে এই গরুগুলো বা মোষগুলোকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে এই ফাঁকা মাঠ থেকে চড়িয়ে নিয়ে এলো টোটাল একা এতগুলো গরু বা মোষ। এখানকার বেশিরভাগই কিন্তু মানুষের কিন্তু জীবিকা নির্ভর হচ্ছে এই পশুপালন বা চাষবাসের উপরই নির্ভর করে। দেখতে দেখতে আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, সূর্যটা অনেকটাই নিচে নেমে চলে এসেছে। সবাই এখানে বসে টাইম পাস করছে, কেউ ঘুরছে, মাঠ ঘুরছে।